এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ক্যানিং দু নম্বর ব্লকের বিডিও অফিসের সামনে এবং এখানে আমরা চলে এসেছি মাননীয় শওকত মোল্লা, এখানকার এমএলএ, ক্যানিং পূর্বের বিধায়ক তিনি, এবং তার এলাকায় তার এলাকার মানুষ, সাধারণ জনগণ তিনি কি বলছেন আমরা জানি। ইতিমধ্যেই কিন্তু ভাঙড় থেকে কিন্তু হুঙ্কার দিচ্ছে যে শওকত মোল্লা ক্যানিং পূর্বেও হারবে, ভাঙড়েও হারবে। অন্যদিকে আমরা দেখেছি ইব্রাহিম সিদ্দিকী তিনি বলছেন আমার আমার ভাইপো হচ্ছে আব্বাস, সে আমার আঙুলের ইশারায় ক্যানিং পূর্বে ভোটে দাঁড়াবে, শুধু সময়ের অপেক্ষা। তো সেই বিষয় নিয়ে আমরা এখানকার সাধারণ জনগণের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো তারা কি বলেন, তাদের কাছ থেকেই সরাসরি আমরা জেনে নেবো তারা তাদের কি বার্তা।
একদমই আব্বাস, কমরেড আব্বাস পীরজাদা আমরা বলতে পারবো না, কারণ ধর্মকে ঢাল করে যেভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা করছে আর বিজেপির সম্প্রদায়ের কাছ থেকে যে খোলে খোলে একটা বড় ধরনের লিঙ্ক, সেটা ক্যানিং পূর্ব ভাঙড় পূর্ববাসী অলরেডি জেনে গেছে। ও কমরেড আব্বাস নওশাদের যেমন
এই ফালতু পার্টি, ফালতু দল, আর এই ভণ্ডামি আমরা ওসব পছন্দ, এদের সম্পর্কে কোনো কথাই বলবো না, একটা ফালতু মাল আছে।
আসলে ফুরফুরা শরীফ আমাদের মুসলিম সম্প্রদায়ে আমাদের তৃতীয় তীর্থস্থান। আমরা দাদা হুজুর পীরকলাকে মান্যতা করি, সম্মান দিই। গোটা পশ্চিমবাংলার যে সমস্ত মুসলিম সম্প্রদায় আমরা ফুরফুরাকে সামনে রেখে ধর্মটা বিভক্ত করি। তাই ইব্রাহিম সিদ্দিকী কখন কি বলে নিজেই যায় না, বয়স হয়ে গেছে বুড়ো ভূমের মতো যে অসভ্যতা বর্বরতা কথাবার্তা, বাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষ ফুরফুরা দাদা হুজুর পীরকেবলার দিকে তাকিয়ে আমরা ফুরফুরা অন্যান্য পীরজাদা যারা আছে তাদেরকে সম্মান দিই। সুতরাং বুড়ো ভৌমের মতো যে অসভ্যতা বর্বরতা কথা, এটা বাংলার মুসলমান মান্যতা দেবে না।
আচ্ছা
আর কাফের যে কথাটা, স্বয়ং আমি একজন মুসলিম পরিবার থেকে বিলং করি, ক্যানিং পূর্বের আমি একজন বাসিন্দা। কাফের কথাটা আমার তো মনে হয় আমরা জলসা শুনি, মিলাদ শুনি, এই কথাটা স্বয়ং আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারিনি। সুতরাং যে কাফের বলে সে কাফের। আর ক্যানিং পূর্বে শওকত মোল্লা অত্যন্ত জনপ্রিয়তা, বিদ্যা থেকে বনিতা সকলের প্রাণপ্রিয়, উনি মহান একজন ব্যক্তিত্ব, নেতৃত্ব। ওনার হাত ধরে গোটা ক্যানিং পূর্বে যেভাবে উন্নয়ন হয়েছে, সর্বধর্ম পাশে থাকে। এক কথায় শওকত মোল্লা মহাশয় উনি একজন অতুলনীয় ব্যক্তি, ওনার কোনো তুলনা হয় না।
আচ্ছা, ইব্রাহিম সিদ্দিকী বলছেন যে ভাঙড়ে ওনার ইশারায় আব্বাস নেমে যাবে, তাহলে কি বলবেন এখানে যদি আব্বাস সিদ্দিকী ভোটে দাঁড়ায় কি বলবেন আপনি, কি হবে?
আব্বাস সিদ্দিকী এখানে ভোটে তো দাঁড়ানো দূরের কথা, ক্যানিং পূর্বের মানুষ আব্বাস সিদ্দিকীকে ধিক্ষার জানাবে, একটা ভোট তো পাবেই না। এখানে বিদ্যা থেকে বনিতা সর্বধর্মের মানুষের নামে আবেগ শওকত মোল্লা, উন্নয়নের কাণ্ডারি শওকত মোল্লা, শওকত মোল্লা ছাড়া কোনো কথা হবে না। কমরেড আব্বাস পীর জাদাটা ব্যবহার করে ধর্মকে ঢাল করে যেভাবে মুসলিম সম্প্রদায়কে হেনস্থা করতে চাইছে, নিচে নামাতে চাইছে, আর বিজেপির তো দালাল আব্বাস, কমরেড এবং নওশাদ। বাংলার মানুষ এবার জবাব দেবে, ভাঙড় থেকে মানুষ ঘাড় ধাক্কা মেরে ওখান থেকে নামিয়ে দেবে। ওখানে শওকত মোল্লা ছাড়া অন্য কোনো দ্বিতীয় ব্যক্তি কথা।
ফুরফুরার এক পীরজাদা বলছেন যে ভাঙড়ে নওশাদ নাইনটি নাইন পার্সেন্ট জিতবে, ক্যানিংয়ে নাইনটি নাইন পার্সেন্ট শওকত মোল্লা হারবে।
ফুরফুরা এক ভাই সাহেব বলতে আমি যত টাকা জানি তহা সিদ্দিকী। তহা সিদ্দিকী একজন ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে, পরিণত হয়ে গেছে। তহা সিদ্দিকী যখন যে এমএলএ মন্ত্রী শুধু টাকা বড় এক বাক্স খুলে বসে আছে, টাকা ছাড়া দ্বিতীয় কিছু বিকল্প ওনার কাছে নেই। যখন টাকা না দিতে পারবে বিভিন্ন রকম মন্তব্য গন্তব্য করে মুসলমান মানুষকে, বাংলা যারা সম্প্রদায় আছে, ভক্ত মুরিদ আছে, তাদেরকে এফেক্ট করে মানুষকে বিভ্রান্ত করতে চায়। তহা সিদ্দিকী নিজেই কখন কি বলে ওনার কথা স্পষ্ট বলতে পারে না, জড়িয়ে যায়, ম্যাও ম্যাও করে। তহা সিদ্দিকীর কথা বাংলার মুসলমান কান দেবে না।
তাহলে বলতে চাচ্ছেন কমরেড আব্বাস সিদ্দিকী এবং কমরেড naushad Siddiqui এই তাহলে পার্টিতে আসার পর থেকে তাহলে এই যে দাঙ্গা শুরু হয়েছে ভাঙড়ের মধ্যে, আর
একদমই একদমই আব্বাস, কমরেড আব্বাস পীরজাদা আমরা বলতে পারবো না, কারণ ধর্মকে ঢাল করে যেভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা করছে আর বিজেপির সম্প্রদায়ের কাছ থেকে যে খোলে খোলে একটা বড় ধরনের লিঙ্ক, সেটা ক্যানিং পূর্ব ভাঙড় পূর্ববাসী অলরেডি জেনে গেছে। ও কমরেড আব্বাস নওশাদের যেমন যোগ।
আচ্ছা, সিপিআইএম সাথে তারা জোটে যেতে চাইছে, চিঠি দিয়েছে সিপিআইএম কে, কি বলবে?
তো বামা রাম আর নওশাদ ঘাম, ওদেরই কাজ তো এইরকম একটা মন মানসিকতা। ক্যানিংপুরের মানুষ জবাব দেয়, আমি একজন বাসিন্দা হয়ে বলছি, কমরেড আব্বাস নওশাদ ওরা বাড়ি গিয়ে তাবিজ বিক্রি করবে খুব তাড়াতাড়ি।
তাহলে নওশাদ একা লড়তে পারবে না, সেই ভয়েতে কি সেই ভয়েতে কি চিঠি দিয়েছে সিপিআইএম কে জোট বাঁধার জন্য?
একদমই, ও তো পায়ের তোলা মাটি সরে গেছে। ও তো উন্নয়নের কাণ্ডারি শওকত মোল্লা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, ওর পায়ের তোলা থেকে মাটি সরে গেছে। ও আরো বিজেপির সঙ্গে জোট করে কিনা দেখো ছাব্বিশের কাছাকাছি আসতে গিয়ে।
আপনার পরিচয়?
আবার আমি একজন নাগরিক, ক্যানিং পূর্বের বাসিন্দা, শওকত মোল্লা মহাশয়ের একজন বাসিন্দা হয়ে আমি অত্যন্ত গর্বিত এবং ধন্য মনে করি। আজিজুল লস্কর।